দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি কাহারোল হাট, পয়লা ফেব্রুয়ারি। এই ষাঁড় গরুটি কেনা বেচা সম্ভবত শেষের দিকে কেনা বেচা হবে।
আমি যেটা কইছি নেন তো, কথা কোন, আমি যেটা কইছি, আমি যেটা কইছি, আমি যেটা কইছি নেন তো।
মুই তো কেন আসতো মত এসতো দাঁড়া ডোঙ্গা হাজার চাইছো নাকি? আক কোচো এক হচ্ছে তা তো মুই দিক কমে দিছ তো। আচ্ছা তারপরে মুই দিক কমে দিছ না না
দাম দর মোটামুটি আট সাত হয়ে গিয়েছে।
আমি যেটা করলাম নেন তো, ওই তাহলে তাহলে কিছু নেন না ভাই।
পঁয়ষট্টি বললাম এটা
আপনি নেন তো, একটা টাকা মরে যাবেন না, নেন তো একটা টাকা মরে যাবেন না আপনি। আমি যেটা কইছি, আর দু হাজার কম যা, দু হাজার কম, দু হাজার কম,
এই যে থাপড় দিচ্ছে দু হাজার কম।
না তোর হাত ধরে কত করে কিনা বেশি।
অনেক বড় বডির গরু।
এ চুষি খান, তাহলে সারা জীবন থাকবেন।
হ্যাঁ বেটা
সেখান সারা জীবন থাকবেন। আমরা
না হইলো এটা কত
দু লাখ।
সমান দিলেন নাকি দু হাজার কম?
আচ্ছা আচ্ছা,
চার দাঁতের।
আজকে খালি ছোট্ট করে একটা কথা জিজ্ঞাসা করবো,
ওটা চাপ দাম কোয়া কোয়া আছে, দাম চাওয়া এক হচ্ছে গোটা টাকা বারো হাজার কম পালো, গরু দুশো ভাঙে মুই বেচি নয়নি।
ছোট্ট করে একটা জিনিস জানতে চাই, গতকালকের থেকে আজকে দাম কম না বেশি? আজকে বেশি,
গতকাল আমবাড়ি হাটের থেকে বেশি বলছে
দাম বেশি,
ক্রেতা,
মানে যত শবে বরাত ঘনিয়ে আসছে তত দাম বাড়ছে।
বৃদ্ধি পাচ্ছে। দর্শক দেখুন, দিলেন তাহলে শেষমেশ দিলেন, থাপড়া দিলেন।
কত দিবেন ভাই?
আরেক ক্রেতা আসছেন,
তো আবে গোটা দুই এক কথা দাম চাইলে গোটা দাম
এটা দুইশো তো বিক্রি করলেন।
বাষট্টি দাম নেবে, জান বেশি দাম চাইবো না, গরু বেচা হয়ে যাচ্ছে, গরু বেচে উঠি
এটা তাহলে এটা ওজন কত হবে মোটামুটি?
তোমার দিয়ে আট মন।
টুম্মার দিয়ে আট মন। তাহলে পঁচিশ হাজার টাকা মন পড়লো নাকি না আরো কম?
এই কম পড়লো, আজ বাজার খারাপ কম না,
কম পড়লো তো, দশ কম, তাহলে চব্বিশ, সাড়ে তেইশ চব্বিশ, সাড়ে তেইশ থেকে চব্বিশ হাজার টাকা মন পড়লো।
গোটা নড়া না রে।
দর্শক দেখুন, দুই লক্ষ টাকা বিক্রি করলেন আট মন ওজনের এই সারটি। আমরা দেখলাম কাহারোল হাট থেকে।
ভিতরত বান্ধা জায়গা নাই।
যা সরকার ওটা সরকার দিবে হবে, যা না এটা ভালো হবে।
এটা কয় নম্বর গরু গেল আপনার?
এটা তিন নম্বর আছে,
এটা তিন নম্বর যাচ্ছে। আর কয়টা আছে এখন?
আর তিনটে আছে।
আর তিনটে আছে। ছয়টির মধ্যে তিনটি কিন্তু বিক্রি করে দিলেন। হাটে প্রচুর এই মাংসের ষাঁড় গরুগুলি কেনা বেচা করেন আমাদের চাচা। আর তিনটে আছে, এই তিনটা না চাচা?
হ্যাঁ,
আচ্ছা, এই তিনটার দামটা একটু বলেন দেখি, কোনটা কত?
এটা পঁয়ষট্টি চাইছি, এটা দেড়শো চাইছি।
এটা পঁয়ষট্টি, এটা দেড়শো।
হ্যাঁ ভাই, দেড়শোর উপর কিনা গরু।
কতলা ওজন? হ্যাঁ,
হ্যাঁ ভাই, ওজন ধরি তো তারপরে আজকা ভালো গরু, দেড়শোর উপর দিয়ে গরু কিনছি, খুব ভালো।
দেড়শোর উপরে কেনা। উনি একজন ব্যবসায়ী, নিয়মিত ব্যবসায়ী।
দেড়শো টাকা, দেড়শো গরু কিনলে
দেড়শো ভাঙে দাম বলছেন এই যে ষাটটি। আর
আছে আলাপ আছে।
উপরত গরু কিনা
দেড়শো ভাঙি যদি কাদা খাওয়া আধা কম।
না, গরু উপরত কিনা।
দেড়শোর উপরে কেনা। কত হলে ছাড়বেন চাচা এটা?
ষাট,
ষাট, একশো ষাট। আর এই যে চাচা, এই এই এইটা
এটা পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হলে ছাড়বেন। এক লক্ষ। এটার ওজন কেমন হবে?
টুম্বার দিয়ে পাঁচ মন,
টুম্পার দিয়ে পাঁচ মন। আর এটা সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন।
আর এই যে আর লাস্ট, তাহলে এইখানে দুইটা পাইলাম, তিনটা দুটা পাঁচটা গেল।
এটা আমার নাই। হ্যাঁ, এইটা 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 এইটা।
কোনটা এটা? ওইটা এখনো বাইর করেন নাই, ভিতরে আছে গেঞ্জাম সরু।
হ্যাঁ, গেম জামলা সড়ক
এটা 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 ওজন কত হবে চাচা?
পনেরো পাঁচ,
এটার ওজন কত হবে?
টুম্বার দিয়ে চার মন।
টুম্পা দিয়ে চার মন। কত হলে বেচবেন এটা?
এটা বিশটা আছে, দশ বারো কো আছে।
দশ বারো বলতেছে, পনেরো হলে বেচবেন নাকি? পনেরো হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, মাংসের ষাঁড় গরু ওজন সহ আমরা মাংসের ষাঁড় গরু কেনা বেচা দেখছি আমবাড়িহাটে আমরা।
এক জোড়া তিনটা দুইটা বেচালু। হুম, ওইটা কত বেচালু?
কোনটা?
ওইটা চামড়ি বান্ডিল করে নিনু।
এটা এটা সাড়ে চুয়াল্লিশ।
চাচা আপনার নাম্বারটা একটু দেন।
বে নাম্বারটা দিতে।
Zero one seven two six five seven one six five three. তো ভাই গরু তো কেনাকাটা করলেন, হ্যাঁ, আজকে আপনি গতকালকে কত টাকা মন কিনছেন আর আজকে কত টাকা কিনছেন?
জি ভাই,
যেহেতু আপনি ব্যবসা করেন দামগুলো জানানো যাবে না, মোটামুটি একটা দর্শকদেরকে ধারণা দেন যে কত করে মন পড়তেছে।
ষাঁড় গরু আঠাশ হাজার টাকার নিচে পাবেন না,
ষাঁড় গরু আঠাশের নিচে পাওয়া যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, আঠাশ হাজার টাকা পড়বে।
আঠাশ হাজার টাকা পড়বে।
এটা কি আপনার চিটাগাং পর্যন্ত পৌঁছাইতে না আপনি এইখানে কিনতেছেন আঠাশ?
চিটাগাং পৌঁছা পর্যন্ত। যেহেতু দর্শক আলম ভাই চট্টগ্রামের একজন নিয়মিত ব্যবসায়ী, চট্টগ্রাম পৌঁছানো পর্যন্ত এগুলো আঠাইশ হাজার টাকা করে মন পড়বে যে সমস্ত ষাঁড় গরু আজকে সংগ্রহ করলেন। এই যে দেখুন, এটা কিন্তু কিছুক্ষণ আগেই সংগ্রহ করলেন, আমরা দেখিয়েছি দর্শক। আর এই গরুগুলি কিন্তু সংগ্রহ করেছেন, আমরা দেখি আরো। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
এখানে একটা বিশাল আকৃতির বেশ অনেক বড় লম্বা দাড়ি, অনেক বড় ষাঁড় গরু দেখছি, ক্রস জাতের ষাঁড়। ওজন কিন্তু প্রচুর, অনেক ওজন আছে। এটার ওজন নয় মন সাড়ে নয় মন হবে, বেশি হতে পারে দর্শক।
কুরবানি যাওয়ার পরে
যেহেতু ক্রস জাতের গরুর ওজনটা অ্যাকুরেট ধারণা করা সম্ভব হয় না, অনেক সময় যা ধারণা করবেন তার থেকে কিন্তু বেশি হয়, কম কিন্তু হয় না। কয় দাঁতের হয় এটা?
হ্যাঁ, এটা চাই দাঁত।
কয় দাঁতের এটা? চার দাঁত। আচ্ছা, এটা আগে সর্বপ্রথম বল, এটার ওজন কেমন হবে?
দাম তো সাড়ে তিন লাখ টাকা দিক।
না না, ওজন ওজন
ওজন আপনার এগারো মন।
এগারো মন। আমি ধারণা করতেছি সাড়ে আট নয় নয় মন, নয় মন সাড়ে নয় মন হবে আর কি।
হ্যাঁ, এগারো মন পার হয়, এগারো মন পার হয়, এগারো মন পার হয়।
দশ মন পার হবে? হবে না ভাই, দশ মন পার হবে। ওনারা বলছেন এগারো মন। আসলে ক্রস গরুর ওয়েটটা কিন্তু অ্যাকুরেট বোঝা যায় না, আপনারা আইডিয়া করবেন একটা বাড়ে যাবে, আইডিয়া থেকে বাড়ে যায়।
পাওয়া যাবে, হ্যাঁ পাওয়া যাবে, আর আইলে তো পাওয়া যাবে না। গরু ভালো তো পিঠে আছে গরু তো গরু।
দর্শক দশ মন প্লাস, চার দাঁত বয়স। কত রাখছিস ভাই এটা?
হ্যাঁ, দাম তো চাচ্ছি চার লাখ চাওয়া যাবে, সাড়ে তিন লাখ চাচ্ছি।
দাম কত? সাড়ে তিন লাখ চাচ্ছেন। কত বলতেছে?
এখন কাস্টমারটা পাই নাই, তিন লাখ ভাড়ে বলছে, তিন ভাঙে বলছে, তিন ভাঙে।
তিন ভাঙে বলতেছে। তিন ভাঙার তো নিয়ত নাই
এখন কাস্টমার চাপা চুপা করে দেখলো তিন চার পাঁচশো
নাকি? তিন ভাঙে, তিন ভাঙতে তো হবে, কারণ তো দশ মনও যদি ধরি তিরিশ হাজার টাকা মন পড়ে যায়। তিরিশ হাজার টাকা তো কাটাই গরু বিক্রি হচ্ছে না, কাটাই গরু তো একটু কম বিক্রি হচ্ছে।
তা ঠিক আর কি, আড়াইশো তিনশো ভাঙে বলছে আর কি, আড়াইশো দুশো ষাট দাম বলছে।
আড়াইশো। আচ্ছা আচ্ছা, মানে আড়াই ষাটের উপরে হইলে বেচবেন নাকি?
তিনশো ভাঙবা যায় না।
বেচতে হলে সেখানে কম বেশ করা যাবে আর কি, বেচতে গেলে কম বেশ করা যাবে, বেচা কিনে কম বেশ করা যাবে, হয়তো করবেন। মোটামুটি দুই লাখ ষাট পঁয়ষট্টি সত্তরের মধ্যে বিক্রি করবেন। এটা দশ মন প্লাস হবে দর্শক, দশ মনের নিচে হবে না। বেশ বড় সড়ো ষাঁড় গরু আমরা দেখলাম কাহারোল হাট থেকে আকর্ষণীয় সব মাংসের ষাঁড় গরু কেনা বেচা। সেই সঙ্গে চট্টগ্রামের খামারি ব্যবসায়ী কেমন দাম, কত টাকা মন ধরে ষাঁড় গরু কাটাই গরু সংগ্রহ করলেন সেটাও আমি আপনাদেরকে দেখালাম। আমরা বিদায় নিব দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।